আমি বলি, যে অবস্থার মধ্যেই থাকো না কেন, ওরই মধ্যে ঈশ্বরের প্রীতির জন্য, ইষ্টের প্রীতির জন্য কিছু করো, যতখানি পারো করতে শুরু করে দাও। এই করাটাই পরিবেশ তোমাকে বাঁচাবে। তুমি এখনই নিজেকে এমনতরভাবে ব্যাপৃত করে তুলো, নিজের চারদিকে এমন করে ইষ্টকর্মের ক্ষেত্র রচনা করে করে তার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলো, যাতে আবুল তাবুল জঞ্জাল ও অনিষ্ট তোমাকে স্পর্শ করবার অবকাশ না পায়। পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র ঠাকুর বলেছেন, আমরা যে অবস্থার মধ্যেই থাকি না কেন, ওরই মধ্যে ঈশ্বরের প্রীতির জন্য, ইষ্টের প্রীতির জন্য আমরা যেন কিছু করি, কিছু একটা করি, যে অবস্থার মধ্যেই থাকি না কেন, যতখানি পারি আমরা যেন সেটা করতে শুরু করে দিই। এই করাটাই পরিবেশ একদিন আমাদেরকে বাঁচাবে। সর্বদাই আমরা মঙ্গলের অধিকারী হব ইষ্টকর্মে আমরা যদি সর্বদাই লিপ্ত থাকি, ঠাকুরকে ভালোবাসি, তাকে যদি চাই। ঠাকুর বলেছেন, এরপর ঠাকুর বলেছেন, তুমি এখনই নিজেকে এমনতরভাবে ব্যাপৃত করে তুলো, নিজের চারিদিকে এমন করে ইষ্টকর্মের ক্ষেত্র রচনা করে তুলো। ঠাকুর এটাই বলেছেন যে আমরা এমনতর ইষ্ট কাজ করি যেন চতুর্দিকে ইষ্টকর্মের ক্ষেত্র, মানে ইষ্ট ইষ্টের ছোঁয়া প্রত্যেকটা মানুষকে ইষ্টস্বার্থ করতে পারি। হ্যাঁ, সেই সেই ইষ্টের মধ্যে দিয়েই তাকে চাওয়া, এবং আমরা যেন এই ইষ্টকর্মের মধ্যে দিয়ে ঠাকুরের সঙ্গে আমরা জড়িয়ে থাকি, ঠাকুরের মধ্যেই ঠাকুরকে নিয়ে থাকি, ঠাকুরকে নিয়েই আমরা সর্বত্র সব কিছু সব ক্ষেত্রেই আমরা ঠাকুরকে নিয়ে যেন থাকি, যাতে আমাদের আবল তাবল জঞ্জাল অনিষ্ট আমাদেরকে স্পর্শ না করতে পারে। দুঃখ কষ্ট কত কিছুই তো আছে আমাদের জীবনে, কত বিপদ আপদ, কোনো কিছু যেন আমাদেরকে স্পর্শ না করতে পারে। যে একজন ইষ্ট স্বার্থ, যে ইষ্টকে ভালোবাসেন, ইষ্ট নিয়ে থাকেন, ইষ্টকর্ম করেন, তাকে কখনোই দুঃখ কষ্ট জঞ্জাল যত বাধা বিপত্তি কখনোই তাকে ধরতে পারে না। তার জীবনে যত কিছুই আসুক, কষ্ট দুঃখ থাকলেও সে যেতে বাধ্য। আমরা কেন বুঝতে পারি না প্রথম যে ইষ্টকর্মটা আমাদের কি, এটা এটা যে আমাদের জীবনে কি মানে কি একটা মঙ্গল, সেই মানুষটাই বুঝতে পারে যে সর্বপ্রথম যখন ঠাকুরের দীক্ষা নিয়ে যে ইষ্টের ছোঁয়া পেয়ে সেই ইষ্টের কৃপা পেয়ে যান না, তখন সে সে বুঝে যান যে ঠাকুর কি, ঠাকুরের ভালোবাসা, ঠাকুরের কৃপা, তখন সে ইষ্টকর্মে লিপ্ত হয়ে যায়। যে মানুষগুলি ইষ্টকর্মই করে না, ইষ্টবৃত্তিই করে না, সে কীভাবে বুঝবে? আমরা যখন ইষ্টবৃত্তি করে ইষ্টকে একটু ধরি, তখনই ঠাকুরের কৃপা পেয়ে যায়, চমৎকার দেখতে পাই। তখন তার প্রতি এত ভালোবাসা, এত মানে কি বলবো, একজন ভক্ত ঠাকুরকে দেখে তার চোখের জল সেই রকম সেই কারণে আসে যে তার দয়া আর কৃপার কথা মনে করে তার ভক্তের চোখের জল আসে। ঠাকুর সব কিছুই দিয়ে গেছেন আমাদেরকে, জীবনে চলার ক্ষেত্রে আমাদের ইষ্টকর্ম দিয়ে গেছেন। আমরা যদি সেগুলি অনুসরণ না করি তাহলে কি করে হবে বলো? এত কিছু হচ্ছে, এত কষ্ট দুঃখ, মানুষ এত জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, কিন্তু বিপদে পড়লেই কেন আমি ঠাকুরকে ডাকবো? আমি কেন ঠাকুরকে আগে আগে ধরে রাখবো না? আর আমি কিছু পাওয়ার স্বার্থে কেন ঠাকুরকে ডাকবো? তাকে ভালোবাসবো, সে আমার সব কিছু। আমার বিপদ আপদ কষ্টের মধ্যে কে থাকে? ঠাকুরই থাকে। ইষ্টকর্ম, ইষ্ট কাজটা কি? যজন যাজন ইষ্টবৃত্তি, সেটাই ইষ্টকর্ম। আমরা যজন যাজন ইষ্টবৃত্তি, যে মানুষটা না যজন যাজন ইষ্টবৃত্তি করে তার কাছে ঠাকুর সর্বদা তাকে গাইড করেন। ঠাকুর আছেন, তার সাথে ঠাকুর আছেন। দেন একজন যদি একটা মানুষ যদি তার সাথে ভগবান থাকেন, ঠাকুর থাকেন, তো তার কিসের ভয় থাকতে পারে? তার কিছু ভয় কখনোই না। যেমন দেখো, আমি আমি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুর আমাকে অনেক গাইড করেন, অনেক ভালো রাখেন। আমি এত ঠাকুরের কৃপা পাই সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি সর্বদা যেন চমৎকার দেখতে পাচ্ছি। এমনি এমনি তুমি ভগবানকে ডাকো, কখনোই দেখতে পাবে না। গরুর মধ্যেই ভগবান। ঠাকুর পূজা করলে সমস্ত দেবদেবতার পূজাই হয়ে যায়। তো ঠাকুর ঠাকুরই সব। তো আমরা মানুষ তো সেটা বুঝতে পারে না। তো আমি অনেক অনেক ভালো আছি ঠাকুরের কৃপায়। ঠাকুর আমাকে অনেক ভালো রাখেন। আমি যেন দেখি সর্বমুহূর্ত ঠাকুর আমাকে দেখে রাখেন। এই এটাই তো ঠাকুর দর্শন। মানুষের জীবনে কত দুঃখ কষ্ট আসতে পারে, তো কিসের ভয়? ঠাকুর আছেন আমার সাথে। তো খুব করে নাম করবে, যেন নাম করলে দুঃখ কষ্ট রোগ সুখ সব আস্তে আস্তে কমে। সর্বদা ঠাকুরকে নিয়ে থাকবে, ঠাকুর ইষ্টকর্মে যজন যাজন ইষ্টবৃত্তি, সকাল ইষ্টবৃত্তি করো, হ্যাঁ, সকাল বিকাল প্রার্থনা করো। এগুলি প্রার্থনা করা, ঠাকুরের বই পড়া, তারপর তোমার ঠাকুরের পূজা দেওয়া, এগুলি তো যজন। আর ইষ্টবৃত্তি আর যাজন হলো আমরা ঠাকুরের কথা যে কাউকে বলবো, হ্যাঁ, একজন তোমার ছোঁয়া একজন ইষ্ট স্বার্থ হলো, মানে ঠাকুরের গুণাগুণ কীর্তন করা, তো এটাই যাজন। তো যজন যাজন ইষ্টবৃত্তি হয়ে যাচ্ছে। তো আমি সবসময় যেন যজন যাজন ইষ্টবৃত্তি করতে পারি। তো তোমরা সবাই ইষ্টপথে চলবে, প্রত্যেকটা মানুষকে যেন ইষ্ট স্বার্থ করতে পারো, ঠাকুরকে খুশি রাখতে পারো, সেই দান্দাটা নিয়েই থাকিও। আর সর্বদা ইষ্টবৃত্তিটা ঠিকমতো করবে। তো তোমাদের সবার মঙ্গল প্রার্থনা করছি ঠাকুরের শ্রীচরণে। তোমরা সবাই যেন ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো। সকলকে আমার আনন্দিত জয়গুরু।